সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি করিস এত ব্যায়াম করে কি করবি? শরীর তো কমে না।
আমাকে তুই করে বলছিস কোন সাহসে?
যে সাহসে তুই এতদিন আমরা তুই বলছস সেই সাহসে।
একদম বেয়াদবি করবি না মনি, আমি কিন্তু রাহেল আন্টিকে বলে দেবো।
বাচ্চাদের মতো কান্নাকাটি করতেছিস কেন? নিজে কিছু করতে পারস না?
বাবা, আমি খিদমত করতে চাই, কিন্তু আমার খিদমতটা ঠিক মতো হলো কিনা এটা আপনি জানবেন কেমন করে?
আমি লোক দিচ্ছি, সে তোর সাথে থাকবে।
চা হাসার হেসে নে মনি, আমাকে জোতা পেটা করার শোধ তোলার সময় এসে গেছে আমার।
মনে আপু, ম্যাডাম তো বলেছে ব্যাটার আর বোলারদের আলাদা করে পরীক্ষা নিবে, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না নিজেকে ব্যাটার বলবো নাকি বোলার, কোনোটাই তো আমি ভালো পারি না।
আচ্ছা তাহলে তুমি নিজের মনে জিজ্ঞেস করো কোনটাতে তোমার আত্মবিশ্বাস বেশি আছে, সেটাই করো, দেখবে ভালো হবে।
এটা কি হলো না বাপু?
এখনো তো কিছুই হয়নি, খেলা তো শুরু হবে আরো একটু পর। যতই দোয়া দরুদ পড়িস, তোর মনি আজকে তোর হয়ে খেলে দিতে পারবে না।
যার খেলা সে নিজেই খেলবো, চিন্তা করো না দীপ্তি। খেলার বদলে যারা চাপাবাজি করে চলে তাদের আজকে কঠিন পরীক্ষা দিতে হইব।
মনে রাখিস, মাঠে যা হবে সেটা কিন্তু সবাই দেখতে পারবে। এটা কোনো বন্ধ কমন রুম না যে চোরের মতো কাউকে মেরে পালিয়ে আসতে পারবি।
কে কাকে কমন রুমে মেরে পালিয়েছে?
কি হইল নোভা, সাহস থাকলে জবাবটা দাও।
দেব, আজ সবকিছুর জবাব দেবো ব্যাটে। তুই আবার মাঠ ছেড়ে ভয়ে পালিয়ে আসিস না।
এই মনি মাঠে নামতে কোনো দিনও ভয় পাইতো না, আজকেও পাইবো না।
বাহ, দারুণ আত্মবিশ্বাস তো তোমার, তোমাকে দেখে আমারও সাহস চলে এসেছে। Attention girls,
তোমাদেরকে আমি আগেই বলেছি আজকে তোমাদের মধ্যে পাঁচজন বল করবে আর পাঁচজন করবে ব্যাট। তবে কে কার মুখোমুখি হবে সেটা কিন্তু নির্ধারণ করবে তোমরাই, কারণ এই বক্সে আজ অনেকগুলো কুপন রাখা হয়েছে। শুধুমাত্র ব্যাটার বা অলরাউন্ডাররাই একে একে এসে কাগজটা তুলবে। বুঝতে পেরেছো গার্লস?
Yes ma'am. আল্লাহ জানে কি আছে কপালে, চার পাঁচ রান হলে করা যেতে পারে।
যত রানই হোক, সামনে যে বলারই আসুক, সেটা মনে হলেও আমি করবই।
আবার চাপাবাজি শুরু করছে।
সাইলেন্ট। কোন ব্যাটারকে কে বল করবে সেটাও কিন্তু লটারি তুলেই সিদ্ধান্ত নেওয়া হবে। কাগজে যেই নাম্বারটা লেখা থাকবে সেই নাম্বার অনুযায়ী সিরিয়ালে শেষে বল করবে। বুঝতে পেরেছো? কোনো কনফিউশন?
ম্যাডাম, নাম্বারটা কিভাবে দেবেন?
ব্যাটার যদি কাগজের লেখা পুরো রান তুলে ফেলতে পারে তাহলে সে পুরো নাম্বার পাবে, আর বলার যদি রানের নিচে তার ব্যাটারকে আটকে দিতে পারে তাহলে সে পাবে পুরো নাম্বার। ব্যাটার বা বলার যেই হারুক তাদের রানের নিচে তাদের নাম্বার কাটা যাবে। বাকিরা এই সময় ফিল্ডিং করবে। সেক্ষেত্রে যদি ক্যাচ বা ফিল্ডিং ভালো হয় সেক্ষেত্রেও কিন্তু নাম্বার যোগ হবে। তৈরি সবাই?
Yes ma'am. ইস, মনি আপুর সাথে যদি নোভা আপুর নাম্বারটা মিলে যেত না, খুব মজা হতো।
কচু হতো। আজ আমার সাথে কেউই পাত্তা পাবে না।
দেখাই যাক না কে আজকে পাত্তা পায় আর কে আজকে পাত্তা পায় না।
ওকে, এক এক করে তোমরা এই বক্সের কাছে আসো এবং একটা করে ভেতর থেকে কাগজ তোলো। তবে সবাই না, শুধুমাত্র যারা ভালো ব্যাটার এবং অলরাউন্ডার তারাই তুলবে। বোঝা গেল?
Yes ma'am.
আসো। তো কে কত নাম্বার পেয়েছো তোমরা?
ম্যাডাম পনেরো রান।
তার মানে তোমাকে এক ওভারে পনেরো রান করতে হবে।
আমার তো হচ্ছে বিশ।
কি বলো, তোমার বিশ রান উঠেছে? তার মানে তোমাকে এক ওভারে বিশ রান করতে হবে। ও মাই গড।
বিশ, ছয় বলে বিশ রান। উফ, কেমনে করবো?
এবার বুঝবি খেলার নাম বাবা।
বাবা না কোচ। কোচ স্যার কি বলছে সেটা মনে হয় তুমি ভুলে গেছো। হারার আগে হারার চিন্তা মাথায় আনতে নাই।
নোভা, তোমার নাম্বার কত?
দশ, মাত্র দশ। এ তো আমি তিন চার বলই করে নেব।
ওকে, তাহলে শুরু করা যাক।
ম্যাম, আমি কি আমার বলারকে বাছাই করে নিতে পারবো?
একটু আগে কি বলেছি শোনোনি? যার নাম্বার যেটা পড়বে সেটা অনুসরণ করেই বল করা হবে। লটারি করে বোলারদেরকেও নির্ধারণ করা হবে। সবাই বুঝতে পেরেছো? বোলাররা এক স্টেপ সামনে আসো।
ম্যাম, ও তো একবার তুললো, আবার কেন? না ঠিক আছে, তুই তো আবার অলরাউন্ডার।
তাহলে মনি আপুর একটা না একটা সুযোগ থাকছে, হয় রান করতে হবে নয় বল করে রান আটকাতে হবে।
ফিল্ডিংটা ভালো করলেও নাম্বার আছে, দীপ্তি ভুলে যেও না। বলারদের ভেতরে কার কাছে এক নাম্বার লেখা কাগজ গিয়েছে? তুমি তাহলে সবার প্রথমে বল করবে। আয়শাকে, আয়শা, আয়শা তুমি ক্রিজে যাও, বাকিটা সবাই ফিল্ডে নামবে। আজকে তোমাদের শেষ প্র্যাকটিস সেশন, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। কালকে জাতীয় দলের সাথে তোমাদের যে প্র্যাকটিস ম্যাচ আছে সেটার পারফরমেন্স এবং এইখানে তোমরা যে একাডেমিক পারফরমেন্স করেছো এই দুটো যোগ করে যার পারফরমেন্স যত ভালো সেই অনুসারে তোমাদেরকে মার্কিং করা হবে, বুঝতে পেরেছো? আর যে দুইজন সবচেয়ে বেশি নাম্বার পাবে তারা ব্যাকআপ একাদশ থেকে বিশ্বকাপ ক্যাম্পে যোগদানের সুযোগ পাবে। বোঝা গেল? Batter Ayesha, position bowler সব রান আপ এন্ডে যাও। আর আয়শা, তোমাকে কিন্তু পনেরো রান করতে হবে। ওকে ওকে, আমরা যার যার পজিশনে যাই।
ওকে, আয়েশা আট রান করেছে, ও পয়েন্ট কম পাবে। মনির পয়েন্ট বেড়েছে ওর ফিল্ডিং এর জন্য, আর নোভার পয়েন্ট কাটা যাবে কারণ ও ক্যাচ মিস করেছে। বড় শট খেলার জন্য বলটা যখন তোমার ব্যাটে লাগবে তখন তোমার হাতটা যেন শরীরের সবচেয়ে পিছনের অংশ পর্যন্ত যায়, তাহলে তোমার সবচেয়ে ভালো পেশি সবচেয়ে ভালো ব্যবহার করা যাবে। বোঝা গেল? শান্তা, এদিকে আসো। শান্তা, তুমি ছয়টা বলই একই গতিতে করেছো, অথচ তুমি যদি পেসটাকে ওঠানামা করতে তাহলে ব্যাটার ছয়টা রানও নিতে পারতো না। এমনিতেই তোমার বোলিং এ সুইং আছে, এরপর গতির উপর নিয়ন্ত্রণ আসলেই তুমি ভালো করবে। এখন যাও। নোভা, তুমি চলে আসো ব্যাটিং এ, আর মনি তুমি দ্বিতীয় ওভার বল করবে।
স্যার, স্যার, হ্যাঁ sir, good morning sir.
Good morning. Fahad সাহেব, চেয়ারম্যান স্যারের সঙ্গে আমার জরুরি একটা মিটিং আছে, আপনার সঙ্গে পরে কথা বলি।
স্যার কিন্তু চেয়ারম্যান স্যার তো এখনো আসেনি, অথচ দেখেন আপনি তার আগেই অফিসে চলে এসেছেন। স্যার সত্যি কথা বলতে সিনিয়র ম্যানেজার হয়েও আপনার শ্রমের প্রতি আন্তরিকতা দেখে আমি সত্যি মুগ্ধ। আপনার কাজের দক্ষতা আর মননে আমাদের এই পুরো চ্যাম্পিয়ন গ্রুপ অনুপ্রাণিত। তবে হ্যাঁ, রুনা ম্যাডাম চলে যাওয়ার পর আপনি মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছেন, তারপরেও
কে বলেছে আপনাকে যে আমি ভেঙে পড়েছি? ফাহাদ সাহেব, চাকরির বয়স তো কম হলো না, এবার একটু তেলবাজিটা বন্ধ করে কাজে মনোযোগ দিন।
স্যার আসল কথাটা তো বলেই নি।
যা বলার তাড়াতাড়ি বলেন।
স্যার বললে হবে না, নিজে গিয়ে দেখেন, আপনার রুমে একটা সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
সেটা আগে বলে দিলে কি করে হবে, আপনি রুমে গেলেই দেখতে পাবেন।
সরি ফাহাদ সাহেব, আমি এক জীবনে যত সারপ্রাইজ দেখেছি এখন আর অন্য কোনো কিছু আমাকে সারপ্রাইজ করতে পারেনি।
আপনি গিয়েই দেখতে পাবেন স্যার, আপনার জন্য কি অপেক্ষা করছে। খেলা তো কেবল শুরু হবে।
মনির টার্গেট নোভাকে দশ রানের নিচে আটকানো, আর নোভার টার্গেট নিতে হবে দশ রান। আমরা দেখি কে জিতে। ওকে মনি, গেম অন।
সাবাস মনি আপু, সাবাস।
নোভা ওভারে দশ রানের কম হলেই কিন্তু নম্বর কাটা যাবে।
চিন্তা করবেন না ম্যাম, দশের উপরেই তুলবো, তখন কিন্তু বাড়তি নাম্বার দিতে হবে।
ওকে মনি, স্টার্ট করো। কি ব্যাপার, থামলে কেন?
ম্যাডাম একটু ফিল্ডিংটা সাজায়নি।
ম্যাম এটা কিন্তু ঠিক হলো না ম্যাম, মনি ইচ্ছে করে আমার মনোযোগ নষ্ট করেছে।
ওভার শুরুর আগে বোলার ফিল্ডিং সাজাতেই পারে, এতে অভিযোগের কিছু নেই।
এটা কেমন ফাইজলামি নোভা?
ফাইজলামি কেন হবে? আমার চোখে কি যেন পড়েছে, তৈরি ছিলাম না।
কই কই দেখি নোভা আপু, চোখে কি পড়েছে তোমার?
তোকে এখানে কে আসতে বলেছে? যা এখান থেকে।
ম্যাডাম দেখছেন, নোভা কিন্তু এটা ইচ্ছা করে করলো।
মনি, ব্যাটার তৈরি হওয়ার জন্য এই সময়টা নিতেই পারে, আবার রান আপ করো।
সবাই অ্যালার্ট, ব্যাটার শট খেলবে।
দিয়েছি তো মনের মেজাজটা খারাপ করে, এখন প্রথম বলটা নিশ্চয়ই ফুল লেন্থে করবে।
থার্ড ম্যান ইনার সার্কেলে আছে, একটু তুলে মারতে পারলেই বাউন্ডারি হবে। এই, এই বলটা ধরতে পারো না তুমি?
মনি আসতে, রাগারাগি করা যাবে না।
Sorry ma'am. কর মনি, আরো পাঁচ বল কর, আমার লাগে আর ছয়, হেলে দুলেই করে ফেলবো।
গুড বোলিং মনি আপু। নোভা, দুই বলে দুই রান লাগে তোমার, আর মনি তোমাকে দুই রান সেভ করতে হবে। এখন দরকার এক বলে দুই রান।
আমার মতন একটা অসহায় মেয়েকে বিয়ে করতে রাজি হওয়ার পিছে যে যৌতুকের ভূমিকা আছে, সেটা কেন এড়িয়ে যাচ্ছ আম্মু?
একদম বিয়ে না করার অজুহাত খুঁজবি না। তোর ভালোর জন্যই আমার টাকা পয়সা যা কিছু জমানো ছিল সেটা তো আমি খরচ করবই।
কে আপনি?
নাম বললে চিনতে পারবেন? আমি বুশরা, বুশরা নওয়ার। ফাহাদ সাহেবের কথা এখন মেলাতে পারছেন? You must be surprised, right?